আছে আমাদের। তো প্রধান কথা হচ্ছে শিক্ষা নিয়ে প্রথম কাজ করতে গেলে যে আমরা আমাদের দেশে যেটা সাধারণত আমার আমি যেটা দেখি যে ইন্টারমিডিয়েট পর্যন্ত একটা স্টুডেন্ট সবাই একসাথে পড়াশোনা করে, আমরা সবাই কত সুন্দরভাবে একসাথে ক্লাস এইট পাস করি, নাইন পাস করি, টেন পাস করি। কিন্তু দেখা যাচ্ছে যে যখনই ইন্টার পার হয়ে যায় তখন এদের স্তরগুলো ভাগ হয়ে যায়। কেউ ন্যাশনালে পড়তেছে, কেউ হচ্ছে বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, কারো কারো হচ্ছে পরীক্ষা আগে দেয়, কারো পরে দেয়, এরকম কেন? এটা একটা আলাদা মতন সিস্টেম তৈরি হয়ে যায়। তো অনেক সময় দেখা যায় যে আমি মানে আমার তো আমি একদম করে খুব ছোট থেকে মানে নিচ দেখা থেকে আমার বাড়ি একবারে গ্রামে, একবারে নীলফামারী সদর, একবারে এদিকে আমাদের একবারে উত্তরবঙ্গের শেষ জেলা আমরা। তা এইরকম করে হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের যে ভাই পাওয়া বা এরকম পাওয়া আমরাও সেরকম পাইনি। কিন্তু আমরা এক আমি ক্লাস নাইনে ছিলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাই ভাই আমার স্কুলেও নিয়ে গেছিল, বলছিল যে না রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ বা বিশ্ববিদ্যালয়ে পড়াটাই সহজ, এর জন্য হচ্ছে যে লেগে থাকতে হবে, একটু চাইতে হবে। আসলে একটা জিনিস মনে করেন বিশ্ববিদ্যালয়ে সিট থাকে কতগুলো, ধরেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পাঁচ হাজার সিট, পরীক্ষা দেয় সত্তর হাজার, বেশি দেয়, তিন তিন ইউনিট মিলে দুই লাখের মধ্যে পরীক্ষা দেয়, পাঁচ হাজার জন চান্স পাবে।
আরো বেশি। হ্যাঁ, প্রায় দুই লাখ
এরকম পাঁচ হাজার চান্স যারা একটু যারা শহরে থাকে তারা এমনিতেই সচেতন বেশি, এ বেশি সে বেশি, তারা তারা দেখে যে আসলে যে ও পাইছে ও পাইছে, এই বাড়ি একজন চান্স পেলো, ওই বাড়ি একজন চান্স পেলো। একটা কথা আছে কি, যে এলাকায় কোনো মনীষী জন্মায় না সে এলাকায় কোনো মনীষী তৈরিও হয় না।
তৈরি হবে।
এই জন্য কাউকে কাউকে না কাউকে দেখতে হয় যে আশেপাশে যখন দেখবে যে আমার বাড়ির পাশে একজন চান্স পেয়েছে, তখন ওরা ওই যে বলবো যে কি রে ওই চান্স পেলে তুই পাইলি না কেন, এরকম করে সবাইকে পড়তে হয়। আর আসলে একটা স্বপ্ন একটা দেখতে হয়, যে স্বপ্ন থাকতে হবে যে আমার ওই জায়গাটায় যাইতে হবে, একটা লক্ষ্য ঠিক করতে হবে। এবং লক্ষ্যটা ঠিক করে যে আসলে কেউ একটু পরিশ্রম করে এবং মনে করে যে আমি যাবো এবং ওই জিনিসটা তো ধরে এক বছর টানা ওইটার পিছনে পরিশ্রম করে যাইতে থাকে যাইতে থাকে এবং দিন দিন নিজেকে ডেভেলপ করতে থাকে। এখন আমি স্বপ্ন দেখলাম আর কোনো কিছু কাজ করলাম না, তাহলে কিন্তু হবে না। এখন এই জায়গায় মোটামুটি মনে হয় যে আমাদের তুলনায় আপনারা যারা এখানে আছেন তারা সবাই মোটামুটি রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখছেন কে কে,
দেখছি, দেখি, বেশিরভাগই দেখেনি, এক একটা হয়তো দেখেনি।
দেখছি।
অথচ এইখান থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় যেতে সর্বোচ্চ হলে দুই ঘন্টা লাগবে। তাই নিজের স্বপ্নটা একটু বড় করেন। হ্যাঁ, অনেকে যারা আছেন যে বিশ্ববিদ্যালয় মানে মেইন কথা হচ্ছে যে হ্যাঁ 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 আর যেহেতু এইখান থেকে একবার একবার গিয়ে আসলে পরে মনে হবে না অনেক
আমরা ফেব্রুয়ারিতে নিয়ে যাবো আমাদের এখান থেকে, ফেব্রুয়ারিতে ইয়া করা, বেড়াতে নিয়ে যাবো আমরা মেয়েদেরকে, আহ, বেড়াতে নিয়ে যাবো।
বিশ্ববিদ্যালয়ে সবাই আসেন, আমরাও আছি, ঘুরে ঘুরে দেখাবো।
হ্যাঁ,
তখন মানে নিজের প্রতি একটা আলাদা আলাদা একটা কি তৈরি হবে, স্পৃহা তৈরি হবে যে না এই জায়গাটা তো আমাকে পড়তে হবে। মানে এত কাছে আপনাদের বাড়ি থেকে বিশ্ববিদ্যালয় এত কাছে, এই জায়গাটা আপনাদের আমার মনে হয় যে যাওয়া উচিত, একবার দেখে আসা উচিত।
চেষ্টা করবো আমরা দেখি।
সাধারণ মানে একজন স্টুডেন্ট হিসেবে পড়াশোনা কন্টিনিউটা চালার জন্য হলেও কি বিশ্ববিদ্যালয়টা যাওয়া উচিত। আমার মনে হয় এটাই বেশি স্বপ্নতে বেশি স্বপ্ন থেকে, কিন্তু ন্যাশনাল পড়লে হয় কি আমরা ক্লাস যাই না, হে যায় না, সে যায় না, কিন্তু বিশ্ববিদ্যালয়ে আমরা যারা পড়ি এখন প্রতিদিন মনে করেন যে কেজি স্কুলের মধ্যে ক্লাস করি, মানে ভালো লাগে, সবাই সবাইকে চিনি, একটা বড় একটা সার্কেল হয়।
দেখা উচিত। হুম, অ্যাসাইনমেন্ট ক্লাস,
এই যে এইখানে যেমন যারা আছে মনে করেন মোটামুটি একই গ্রামের, বড় জোর হচ্ছে এক গ্রাম থেকে আরেক গ্রাম, যখন এই এই লেভেলটা বিশ্ববিদ্যালয়ে যাবে তখন এক জেলা থেকে আরেক জেলা, পুরো বাংলাদেশটা একসাথে বন্ধ হবে।
হুম, আরেক জেলা।
তখন দেখা যাচ্ছে কোনদিন ঢাকায় গেছেন, কখন নীলফামারী গেছেন, যা ফোন দিচ্ছেন যে ওই আমার নীলফামারী আমার এই বন্ধুরা আছে, ওর সাথে একটু কথা বলে, ওকে ফোন দিই। কিন্তু আপনি যখন এইখানে পর্যন্ত বিশ্ববিদ্যালয় ওই পর্যন্ত কলেজ পর্যন্ত পড়লেন বা আপনাদের এখানে যে কলেজ পর্যন্ত ওইখানে অনার্স মাস্টার শেষ করলেন, কিন্তু আপনার সার্কেলটা ওই কলেজ পর্যন্ত পর্যন্ত থাকে গেল। যখন বিশ্ববিদ্যালয়ে যাবেন তখন গোটা দেশের মধ্যে একটা কানেকশন তৈরি হয়ে যাবে। আপনি আমি যে আমার বন্ধু আছে, আমি যদি ইয়া যাই কোনদিন আছে যে খুলনা যাই ওকে পাবো, ছোট ভাই আছে গাজীপুর গেলে ওকে পাবো, সিরাজগঞ্জ গেলে ওকে পাবো। তা আমরা এক জেলা আরেক জেলা থেকে মানে আমাদের
ওই
সবাই আমাদের আমাদের বাড়ি কারো বাড়ি এক জায়গায় নেই, এক জেলা একজনের বাসা এই জায়গায়, তো একজনের বাসা একজন খুলনা একজন ঢাকা বা এরকম সিস্টেমে।
জেলা এক জেলা।
আমার মনে হয় যে সবার সার্কেলটা বড় হোক, একজন একজন জায়গায় যাক, আমরা তো যাই এক জায়গা থেকে আরেক জায়গায় যাই, সেই সুবিধাটা তখন আমরা।